Hello guys, welcome back to my YouTube channel. অনেকদিন পর ভিডিও আপলোড করলাম, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজ একটা চলে এলাম নিউ ভ্লগ নিয়ে। তো এই হচ্ছে, এই ঘুম থেকে উঠেনি, এখনও ঘুম থেকে ওঠেনি, শুধু গাগুলো চুলকাচ্ছে। দিয়ে এবার দিদি শ্যাম্পু করবে, সেই জন্য শ্যাম্পু খুঁজছে, শ্যাম্পু খুঁজছে, তো দু থলি বার করে নিয়েছে। তো আজ হচ্ছে আমার ঠাকুমা, আজ হচ্ছে আমার ঠাকুমার বছর শ্রাদ্ধ। তো বাবা বসে আছে পুরোহিতের অপেক্ষায়। পুরোহিত বলেছিলেন একটার সময়, তো এখন বাজে 1:13। আর ইনি হচ্ছে আমার ঠাকুমা। আজ 15 বছর হয়ে গেল ঠাকুমা আমাদের মধ্যে নেই। তো আমি একটু বাইরে চলে গেলাম, আমার কুকুরটার শরীর ঠিক নেই, শুয়ে আছে। আর 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, কোনো ব্লগ শেয়ার করানো হয়নি।
হ্যাঁ,
তো আমি আর আজকে আমার মা অনেকগুলো আমার জামা কাপড় কেচেছিল, সে শুকিয়েও গেছে।
তো আমি আমার জামাগুলো যেগুলো পরি সেগুলো ভালো করে গুছিয়ে নিলাম।
এই হচ্ছে আমার জামা কাপড়গুলো যেগুলো আমি পরি, আর 4 দিন ধরে কাচা হয়নি, তো আজ একবারে কেচে নিল মা। আর তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছিলো কমেন্ট করে জানাবে। আজ একটু রোদ দিয়েছে। আর ইনি ঘুম থেকে উঠে বাথরুম সেরে নিল ওই ফুল গাছের তলায়। কি বলবে, বাথরুম যায়, আজ বাথরুম যায়নি, আজ এখানেই সেরে নিল। তো আমার ব্লগ তোমাদের যদি ভালো লাগে থাকে তো আমাকে সাপোর্ট করবে একটু।
ঘর থেকে ওঠা মানে এই পাঁচিলটাই চাপবে, ওই জন্য আমার দিকে তাকিয়ে আছে, দেখুন তাকিয়ে আছে ফ্যাল ফ্যাল করে।
আর এই হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে, তার কারণ ও পাঁচিলটাই চাপবে আর আমি যাচ্ছি না।
এবার আমি গেলেই ও যাবে, দেখছো তো?
তোমরা দেখো কেমনভাবে আমায় ডেকে ডেকে নিয়ে যাচ্ছে।
যাও এদিকে আগে যা,
আওয়াজটা তোমায় শোনাই, দাঁড়াও।
চলো আগে চলো, চলো চলো চাপাবো, চলো। ওইটাই উঠ, ওইটাই উঠ, যা ওইটাই উঠ আগে। দেখো কত কথা শুনে দেখবে, তোমরা শুধু দেখতে থাকো। এখানে ওঠ, দেখো আমাকে দেখাচ্ছে যে আমি চাপবো। কি কি চাপবে এই পাঁচিলটাতে?
আমারও চান করা হয়ে গেল, আর পুরোহিত মশাইও চলে এসেছেন।
কেশবানন্ত, এখানে কেশবানন্ত পক্ষে গোবিন্দ, নাভিমূলে বরাহ, দুই পার্শ্বে পুরুষোত্তম, পৃষ্ঠে পুণ্য, যশস্বং দুই বাহুমূলে, আয়ুষ্যং দুই কর্ণমূলে, বাহুতে নিচ্ছেন, হ্যাঁ, যশস্বং আয়ুষ্যং দুই কর্ণমূলে, তিলকং মে প্রসীদতু। এখানে টিকি যেখানে আমাদের শিখা থাকে, ঠিক আছে। বেশ, হাতটা ধুয়ে নেন এখানটাতে, এটা হাত ধোয়ার জায়গা। বাস, কাছে একটি গামছা রাখুন কাঁধে, হ্যাঁ হ্যাঁ, ছোট কুশিটা করে নেন, জল নেন ওখান থেকে, না হাতে তালুতে নিয়ে মুখে তিনবার ঠিকাই নেন, না বাঁ হাতে করে কুশি ধরুন, ডান হাতে তালুতে নেন, হ্যাঁ হ্যাঁ, ডান হাতে কাজ করবেন। হাতে জল নমো বিষ্ণু তিনবার, ঠিক আছে, মুখে তিনবার নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা ধুয়ে তারা একটু দাঁড়া, এই জলটা এখানে দিয়ে দিই, বাস এটা দেন, অনেকটু তাহলে জলটা পাওয়া যাবে। ওখানে হাত ধুন, হাতটা ওখানে ধুন, ঠোঁটটা ধুয়ে নেন,
ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।